দেখুন বন্ধুরা, কত বড় কুচে মাছ আমার দাদা ধরে নিয়ে এসছে। এটাকে আজকে রান্না করব। এটার টেস্ট কিন্তু মাংসর থেকেও অনেক বেশি। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত বড় মাছটা। আমার তো ধরে রাখতেই পারছি না, এত স্লিপ কাটছে। এবার এটাকে কেটে নেব। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Banya kitchen with village food চ্যানেলে। কড়াই গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নেব। আজকে রান্নাটা করছে আমার বড়দি, মানে আমার বড় ননদ। দিদি এই মাছটা খুব ভালো রান্না করে, তাই আজকে দিদিকেই বললাম এই রান্নাটি করতে। মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, নয়তো মাছগুলো কড়াইতে লেগে গিয়ে ভেঙে যেতে পারে। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আগে থেকে কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখানো ছিল। মাছগুলোকে এপিট ওপিট ভালো করে নেড়ে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে নামিয়ে নেব। কুচে মাছের তরকারি খাবে তো?
হ্যাঁ, হেভি লাগে খেতে।
ঠিক আছে, তাহলে তুমি শসাটা কাটো, হয়ে গেলে ভাত দিয়ে দেবো, ঠিক আছে? আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। এবার কড়াইতে ফোড়নের জন্য গোটা জিরে, গোটা গরম মশলা দিয়ে দেব।
পেঁয়াজ দিতে।
তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে দিলে পেঁয়াজটা খুব ভালো সেদ্ধও হবে আর নরমও হবে। পেঁয়াজগুলো সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দেব।
আদা, রসুন এবং জিরে বাটাটা দিয়ে দেবো। নিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
লঙ্কা বাটা দিয়ে দেবো,
এরপর কাঁচা লঙ্কা বাটা, তার সাথে লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একসাথে মিশিয়ে দিয়ে দেবো। মশলার বাটিটাকে একটু জল দিয়ে সে জলটা মশলার মধ্যে দিয়ে দেবো। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে তেল আলাদা হচ্ছে। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেব,
একটু ধনে গুঁড়ো দেবো।
ছোট চামচের 1 চামচ ধনে গুঁড়ো। মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার থেকে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু বারবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই মাছের স্বাদ কিন্তু মাংসকেও হার মানিয়ে দেবে। যারা যারা খান না একবার এইভাবে এই মাছটিকে রান্না করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই মাছটা খাওয়াও কিন্তু খুবই উপকারী। বড়দি আজকে আমাদের বাড়িতে এসছে, আর বড়দিকে আমি রান্নায় ঢুকিয়ে দিয়েছি, কারণ বড়দি এই রান্নাটা কিন্তু খুবই ভালো করে। এবার আগে থেকে ভেজে রাখা মাছ আর আলুটা এই মশলার মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল আলাদা হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছ আর আলুটা দিয়ে দেবো। এই মাছ আর আলুটা মশলার সাথে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার মাছটাকে ঢেকে দিয়ে ভালো করে ফুটতে দেব।
এই দিয়ে এটা
এবারে আমাদের দেখাবে।
দেখুন বন্ধুরা, ঝোলের কালারটা কত সুন্দর এসছে।
এবার নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আমাকে একবার দেখাও।
রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার এটা পরিবেশন করার জন্য একদম রেডি।